একটা স্টুপিড নায়িকা না হতো ওরা কি চিনতো? সিনেমায় না আসলে তোর হাজবেন্ডই তোরে বিয়ে করতো না।
ঢাকাই চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় ও জাতীয় পুরস্কারপ্রাপ্ত নায়িকা সাদিকা পারভীন পপি বহুদিন ধরেই রয়েছেন মিডিয়ার আলোচনার বাইরে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, চলচ্চিত্রে কাজ করার কারণে আমার অনেক বদনাম হয়েছে। এখন আমি শুধু সংসার, স্বামী আর সন্তান নিয়েই থাকতে চাই। এই বক্তব্যে চলচ্চিত্র অঙ্গনে শুরু হয়েছে বিতর্ক। বিশেষ করে পপির প্রথম সিনেমা সহ অভিনেতা ও 90 দশকের সুপারস্টার ওমর সানি দিয়েছেন তীব্র প্রতিক্রিয়া। এক সাক্ষাৎকারে তিনি বলেন, পপি যদি এই কথাটা বলে থাকে তাহলে তাকে স্টুপিড না বলে উপায় নেই। আমি তো ওর দুলাভাই, শাসনের অধিকার রাখি। এই মন্তব্যে ও নিজেকে ছোট করেছে। সিনেমা অঙ্গনের অবদান ও পপির সাফল্য নিয়ে সানি বলেন, পপি কি হাজার কোটি টাকার মেয়ের ঘরে জন্মেছে যে সিনেমাকে ছোট করে কথা বলবে? নায়িকা না হলে কে চিনত ওকে? এমনকি ওর স্বামীও হয়তো চিনত না। সিনেমায় ওকে দিয়েছে পরিচিতি, সম্মান, পুরস্কার। এখন সেই মাধ্যমকে অপমান করা খুবই দুঃখজনক। তবে কড়া ভাষার পরেও ওমর সানি তার স্নেহ ও ভালোবাসা প্রকাশ করতে ভোলেননি। তিনি আরও যোগ করেন, ওর প্রতি আমার ভালোবাসা ছিল, আছে, থাকবে। সুসময় না হোক খারাপ সময়ে পাশে দাঁড়াবো, এটা নিশ্চয়তা দিয়ে বলতে পারি। পপির ক্যারিয়ারে নজর দিলে দেখা যায় 1997 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত সিনেমায় তার অভিষেক ঘটলেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল কুলি, যেখানে ওমর সানির বিপরীতে অভিনয় করেন তিনি। সিনেমাটি মুক্তির পর প্রায় 7 কোটি টাকার ব্যবসা করে, যা তৎকালীন সময়ে বিশাল সাফল্য হিসেবে বিবেচিত হয়। এরপর একের পর এক জনপ্রিয় সিনেমা উপহার দিয়ে ঢালিউডে নিজেকে প্রতিষ্ঠিত করেন পপি। তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও অর্জন করেন তিনি। তবে দীর্ঘ বিরতির পর তার হঠাৎ এমন বক্তব্য এবং চলচ্চিত্র থেকে স্থায়ীভাবে সরে যাওয়ার ইঙ্গিত সিনে দুনিয়া ও ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। কেউ বলছেন, একজন শিল্পীর এমন মন্তব্য তার নিজস্ব সিদ্ধান্ত হলেও চলচ্চিত্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত ছিল। আবার কেউ বলছেন, দীর্ঘ সময় আড়ালে থাকার পর তার এভাবে ব্যক্তিগত জীবনে মনোযোগ দেওয়া স্বাভাবিক। তবে পপির বক্তব্যের চেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছে ওমর সানির এই প্রতিক্রিয়া। অনেকে মনে করছেন, এ কথা যেমন কঠিন সত্য, তেমনই একজন সহশিল্পীর অভিমানও। একসময় যাদের হাত ধরে পপি তার যাত্রা শুরু করেছিলেন, আজ তারাই যখন আক্ষেপে কথা বলেন, তখনই বোঝা যায় শুধু অভিনয় নয়, সম্পর্কের রেশও দীর্ঘদিন বেঁচে থাকে। ঢালিউডের পপির জায়গা অস্বীকার করার উপায় নেই, কিন্তু সেই জায়গা ছেড়ে চলে যাওয়ার ঘোষণায় এখনও রয়ে গেছে অনেক প্রশ্ন, অনেক আলোচনার জায়গা।